আপনার নাম কি?
আমার নাম মফিজউদ্দিন সংগ্রাম।
কি করেন আপনি?
আমি এই যে টুকটাক মানে রিক্সাওয়ালা, অটো রিক্সা এগুলো নিয়ে কিস্তি দিই, কিস্তির ব্যবসা। এই চলি ফিরি আপনি একটু টুকটাক এটা একটা নেশা আছে, একটু তামাক টামাক খাই আর কি। কারণ এটা আমি ছোটো কাল থেকে খাইতেছি, আজকে 55 বছর, আমি 40 বছর ধরে এটা খাই। তো খাই।
তো কালকে কি আপনার কাছে কিছু পাইছে?
আমার কাছে কালকে কিচ্ছুই পায় না। আমি বাসাতে বাড়িয়ে খালি চেয়ারে বইছি, ওই একটা সিগারেট টানতেছি, এমন সময় দাবার দাবায় দুইজনে দুই মুড়া আমার হাতে ধরে ফেলাইছে, ধইরা আমার চেক টেক করতেছে, কইরা কিছু পায় নাই। আমার পকেটে টাকা ছিল 22,000, পরে টাকা দিয়ে হাতে মোবাইল নিছে গা, আমার জোর করে গাড়ি তুলেছে, পরে আবার গাড়িতে নামায় থুইয়া, আমার নামায় থুইয়া গেছে গা, গিয়া পরে ওই আমার কিস্তির কেরানি আর লয়ে গেছে টাইনা গাড়ি তুলে নিয়ে আমার আবার হ্যান ফোন দিয়া পরে আবার 5,000 টাকা নেওয়া হয়েছে। 5,000 টাকা নেওয়া পরে আর ছাড়ছে।
এ নিচে কাটা একটা
নিচে এই যে ইন্সপেক্টর জহির, মানে এটির নাম মানুষে বলছে আর কি, উনির নাম জহির যে।
ইন্সপেক্টর জহিরে নিচে?
হ্যাঁ, হ্যাঁ।
Sub inspector.
Sub inspector. মানে ডিবি, ডিবি আমার পরিচয় দেয় ডিবি, আমার খুবই হুমকি দামকি দিচ্ছে ডিবি, যে আমরা ডিবির লোক, ডিবির লোক।
ডিবির লোক নিছে?
হ্যাঁ।
এরা কি দারোগা নাকি?
না, ডিবি আমার ডাইরেক্ট বলছে ডিবি, মানে পরে শুনতে পারলাম যে উনি সাব ইন্সপেক্টর।
ও, দারোগা সাব ইন্সপেক্টর।
এতটুকু আর কি। পরে জোর জুলুম করে পকেটে টাকা দিল।
টাকা যে নিছে এটা সঠিক তো?
আর একেবারে 100-তে 100, 20টা 1000 টাকার নোট, একটা 500 টাকার নোট আর কিছু খুচরা টাকা।
মানে টাকা যে নিছে কেউ দেখছে?
দেখছে মানে, আর আমার আশেপাশের লোক আসছিল, আর দেখছে না। আমি তো আর দেখি নাই কেডা কেডা আসছিল, লোক আসছিল, ডিবি গাড়ির মাঝে 10-12 জন লোক আসছিল, আবার মহিলা কনস্টেবল একজন আসছিল।
আর আপনার চোখে যে চশমা, এই চোখের কোনো সমস্যা আছে চোখে?
যা চোখে আমার চশমা, আমি অন্ধ, প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী।
আচ্ছা, ঠিক আছে। তুই কি এগুলো বেচস?
না, জি না, আমি এসব বেচি না। আমি এটা টুকটাক খাই।
খাওয়ার নিকে আনছস?
জি।
কই থেকে আনছস?
এই কেরানি থেকে আনছি।
কেরানি থেকে? তোর ধরছে কেরা?
কালকে ডিবি সাব ইন্সপেক্টর জহির নামে একজন নাকি, পরে শুনছি।
টাকা পয়সা নিছে তোর থেকে?
হ্যাঁ, আমার পকেটে টাকা ছিল, কিস্তির টাকা উঠাইছিলাম আমার মালিকের, কিস্তির টাকা সব লইয়ে গেছে, কোনো 5,000 টাকার মতন আছিল আমার পকেটে।
5,000 টাকার মতো নিয়ে গেছে?
জি।
এটা কি ই বেচাটা নাকি সমিতিরটা?
সমিতির টাকা।
হ্যাঁ? সত্যি কইতেছে তো?
জি, আমি সত্যি কথা, আমার খাতা আছে, কলম আছে, এবং যারা কিস্তির টাকা দিয়েছে ওনারও খাতা আছে, আমি সব প্রমাণ দেখাইতে পারবো।
আচ্ছা, ওকে। আপনার নাম কি?
আমার নাম মফিজুদ্দিন সংগ্রাম।
কি করেন আপনি?
আমি এই যে টুকটাক মানে রিক্সাওয়ালা, অটো রিক্সা এগুলো নিয়ে কিস্তি দিই, কিস্তির ব্যবসা।
দৈনিক বাংলাদেশের আলো পত্রিকার স্টাফ রিপোর্টার। কি অবস্থা আপনার? ভালো আছেন না?
আচ্ছা। হ্যাঁ ভাই ভালো, কেমন আছেন ভাই?
জি জি ভালো। ভাই, এই আমাদের একটা ভিডিও আসলো, আর আমি ওই যে আইয়ুব আলীর সাথে কথা বললাম। গত বুধবার দিন সন্ধ্যার পরে আপনি ওদেরকে মাদক সংক্রান্তে গ্রেপ্তার করছেন, এই বিষয়টা কি, ঘটনা কি?
জি। না ভাই, উনি তো মুরব্বী মানুষ, অন্ধ মানুষ। উনি হচ্ছে যে ওনার কাছে তো এরকম মাদক টাদক কিছু পাই নাই। আপনি আমার এমন একটা অডিও পাঠাইছেন যে হ্যান্ডকাপ পরাইছি, টাকা পয়সা নিছি। আসলে তো ভাই এগুলো আপনি এগুলো প্রমাণের বিষয়। আমরা তো এরকম কোনো টাকা পয়সা নেই নাই। আমার সাথে ইন্সপেক্টর একজন সিনিয়র ওসি ছিল, উনিও তো এখানে ছিল, কিন্তু আমার নাম করে আপনি বলতেছেন।
ইন্সপেক্টর কে ছিল? ইন্সপেক্টর কে ছিল?
নজরুল, নজরুল।
নজরুল স্যার। আইয়ুব আলীর।
হ্যাঁ, অন্ধ লোকের সাথে হচ্ছে যে অন্ধ লোককে আমার ইন্সপেক্টর স্যার সহ আমরা সহ টিম গেছিলাম। যাওয়ার পরে উনি আমরা শুনছি যে উনি ওখানে বেচা কিনা করে গাঁজা, আপনি যে ইয়াবা বলতেছেন গাঁজা।
না, ওই
তো গেলাম, গিয়ে ওনার কাছে কোনো কিছু পাই নাই। পরবর্তীতে ওনাকে ওইখানে রেখে চলে আসছি। আর।